শ্রীরামকৃষ্ণের ১৬ জন সন্ন্যাসীর অন্যতম শিষ্য স্বামী ব্রহ্মানন্দের জীবনে নিম্নলিখিত ঘটনাগুলি ঘটেছে। অন্যদের দ্বারা স্নেহের সাথে মহারাজ বলা হয়, তিনি একজন ঐশ্বরিক আত্মা ছিলেন, যিনি তাঁর ভাই শিষ্য স্বামী বিবেকানন্দের মতোই আধ্যাত্মিক উপলব্ধির সর্বোচ্চ অবস্থায় নির্বিকল্প সমাধি বা ঈশ্বরের সাথে সম্পূর্ণ মিলন অর্জন করেছিলেন। স্বামী ব্রহ্মানন্দ সম্পর্কে একটি চমকপ্রদ সত্য ছিল যে শ্রীরামকৃষ্ণ তাকে প্রকাশ করেছিলেন পূর্ববর্তী অবতার কৃষ্ণের খেলার সাথী এবং বৃন্দাবনের একজন রাখাল বালক ছিলেন। কুসুম সরোবর বৃন্দাবনের কাছে, যেখানে শ্রী রাধা ভগবান কৃষ্ণের সাথে দেখা করতেন এবং কাছের গাছে গজানো ফুল দিয়ে তাঁর পূজা করতেন। নিম্নলিখিত ঘটনাগুলির সংঘটনের সময় স্বামী ব্রহ্মানন্দ ও শ্রীরামকৃষ্ণের আরেক প্রত্যক্ষ শিষ্য স্বামী তুরিয়ানন্দের সাথে বৃন্দাবনের পবিত্র অঞ্চল পরিদর্শন করছিলেন। বছরটি ছিল 1893। দুই স্বামী সবেমাত্র তাদের সহকর্মী সন্ন্যাসী স্বামী বিবেকানন্দকে বিদায় জানিয়েছিলেন, যিনি মার্কিন যুক্তরাষ্ট্রে তাঁর ঐতিহাসিক যাত্রার জন্য যাত্রা করেছিলেন। স্বামীরা বৃন্দাবনে এসেছিলেন, যা হাজার হাজার বছর আগে মহাভারতের সময়ে একটি বন ছিল, যেখানে ভগবান কৃষ্ণ ছোটবেলায় খেলতেন। এরপর থেকে এটি একটি পবিত্র শহরে রূপান্তরিত হয়েছে। পবিত্র শহরে কিছু দিন কাটানোর পর স্বামীরা শহর থেকে কিছুটা দূরে অবস্থিত কুসুম সরোবর হ্রদের তীরে অবসর নেওয়ার সিদ্ধান্ত নেন। হ্রদটি একটি পবিত্র স্থান হওয়ায় প্রাচীনকালে মা রাধার দ্বারা এর তীরে ভগবান কৃষ্ণের উপাসনা দ্বারা পবিত্র করা হয়েছিল। স্বামীরা সেখানে ধ্যান করার সিদ্ধান্ত নিয়েছিলেন। দুই সন্ন্যাসী হ্রদের তীরে কুঁড়ে ঘরে বস্তি স্থাপন করেন এবং কিছু মাস সেখানে বাস করেন, ঈশ্বরের চিন্তায় নিমগ্ন হন এবং বহির্জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন। এই সময়ই দুটি আকর্ষণীয় ঘটনা ঘটেছিল। ঘটনা এক, ব্যথিত আত্মা, যিনি স্বামী ব্রহ্মানন্দের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছিলেন। পরপর বেশ কয়েক রাত ধরে স্বামী ব্রহ্মানন্দ মহারাজ ধ্যান করতে বসেছিলেন। তিনি অদ্ভুত শব্দে এবং তার চারপাশে নুড়ি ও ধুলো পড়ে বিরক্ত হয়েছিলেন। এতক্ষণে মহারাজ দেখলেন একটি আত্মা তার সামনে দাঁড়িয়ে আছে। আপনি আমাকে এভাবে বিরক্ত করছেন কেন? তিনি জিজ্ঞাসা করলেন। আত্মা উত্তর দিল যে তিনি স্বামীর দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছেন এবং মহারাজকে তার করুণ অবস্থা থেকে মুক্তি দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন। মহারাজ উত্তরে বললেন, তিনি জানেন না কিভাবে এটি করতে হয়। আপনি একজন পবিত্র মানুষ, আত্মা তাকে বলল। আপনি যদি আমার মুক্তির জন্য প্রার্থনা করেন তবে আমি মুক্তি পাব। মহারাজকে যা বলা হয়েছিল তিনি তাই করলেন।
ঘটনা ২, আলোকিত সাধু যিনি স্বামী ব্রহ্মানন্দকে ধ্যান করতে প্ররোচিত করেছিলেন। কুসুম লেকে অবস্থানকালে আরেকটি চাঞ্চল্যকর ঘটনা ঘটে। স্বামী ব্রহ্মানন্দের মহারাজ অভ্যাস ছিল মধ্যরাতে উঠে বাকি রাতটা ধ্যানে কাটানোর। তবে এক রাতে তিনি ক্লান্ত এবং অতিরিক্ত ঘুমিয়েছিলেন। কিছুক্ষণ পর কেউ একজন তাকে ধাক্কা দিয়ে জাগিয়ে তুলল। প্রথমে তিনি ভেবেছিলেন ইনি স্বামী তুরিয়ানন্দ। তখন তিনি দেখতে পেলেন এক উজ্জ্বল মূর্তি একজন বৈষ্ণব সাধুর পোশাকে তাঁর পাশে দাঁড়িয়ে পুঁতি গুনছেন। এরপরে এই চিত্রটি প্রায় প্রতি রাতে মধ্যরাতে আবির্ভূত হয় এবং তাঁর ধ্যানে যোগ দেয়। পরে তাঁর শিষ্যদের কাছে এই ঘটনাটি বর্ণনা করতে গিয়ে মহারাজ মন্তব্য করেছিলেন, অনেক পবিত্র পুরুষ ভৌত দেহ ত্যাগ করার পরে সূক্ষ্ম আধ্যাত্মিক দেহে বসবাস করেন এবং বিভিন্ন উপায়ে আন্তরিক আধ্যাত্মিক আকাঙ্ক্ষীদের সাহায্য করেন।